বর্ষার মৌসুমে বোট দিয়ে পিকনিক খেতে অনেক বেশি ভালো লাগে, নৌকা দিয়ে ঘুরতেও অনেক ভালো লাগে, যেহেতু চারিদিকে অনেক বেশি পানি থাকে। তো ভাবলাম আজকেও আমরা একটু নৌকা দিয়ে ঘুরে আসি। তো যেই বাবা সেই কাজ, রেডি হয়ে বের হয়ে পড়লাম। তো কোথায় ঘুরলাম, কি করলাম সবকিছুই শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম একটা ঘোরাঘুরির ভিডিও নিয়ে। তো প্রথমে হচ্ছে আমরা আমাদের এলাকায় তিরিশ ফিট রোড বলে সেখানে চলে গেলাম, কারণ সেখান থেকেই নৌকায় উঠবো। তো আগে থেকে হচ্ছে আপনাদের ভাইয়া নৌকা রেডি করে রেখেছিল, দেন হচ্ছে আমরা গিয়ে তো উঠে পড়লাম। তা আমার মেয়ে, আমার ননদ, প্লাস হচ্ছে আমি, আমার ভাসুর, তো আমরা সবাই মিলেই আর কি গিয়েছিলাম নৌকা দিয়ে একটু ঘোরাঘুরি করার জন্য। তো এই তো এখানে হচ্ছে নৌকা নিয়ে নিয়েছিল, আর এক ঘন্টার জন্য মেবি নিয়েছিল দুশো পঞ্চাশ টাকা। তো একটু দামাদামি করে নিতে হয়, ওনারা চারশো পাঁচশো টাকা চায়। আর যেহেতু আমাদের এলাকাতে বা আমরা হচ্ছে নিজ এলাকার মানুষ, তো আমাদের কাছ থেকে একটু কমই নেয়। তো এই তো আমরা হচ্ছে নৌকায় উঠে গেলাম, আর হচ্ছে এখন হচ্ছে একটু ঘোরাঘুরি করব। আমরা বাসা থেকে বেরই হয়েছিলাম ছয়টার দিকে, তো বেশি একটা সময়ও ছিল না হাতে একটা, তো সেই কারণে হচ্ছে এক ঘন্টার জন্য নিয়ে নিলাম। আর এই তো আমরা ঘুরছিলাম, আর এত বেশি ভালো লাগছিল কারণ নদীর যে একটা ঠান্ডা বাতাস, সেই বাতাস একদম গায়ে এসে লাগছিল, আর মনে হচ্ছিল যেন শরীরটা একদম জুড়িয়ে গেল। যেহেতু এক ঘন্টার জন্য নিয়েছি তাই এলাকার আশেপাশেই ঘুরছি, বেশি দূরে যাব না। আমার মেয়ে তো প্রচন্ড মজা পাচ্ছিল, ও বলছিল যে ও সাঁতার জানে, ও এখানে গোসল করতে পারবে, কিন্তু ও তো এটা বোঝে না যে এখানে ও পড়লে ওকে আর খুঁজেই পাওয়া যাবে না। ওই তো একবার পার্কে গিয়ে সুইমিং পুলে গোসল করেছিল, সেটাই ভাবে যে ওই রকমই হয়তো এখানে। তো কি আর করার, ছোট মানুষ যেমন বুঝে, তো ওকে আর কি বুঝিয়ে বলেছিলাম যে এখানে পড়ে গেলে আর খুঁজেই পাওয়া যাবে না। তো আমরা কিছু টুকিটাকি খাবার নিয়ে উঠেছিলাম নৌকাতে, তো এখন হচ্ছে খুলে এগুলো হচ্ছে খাচ্ছিলাম। নৌকা দিয়ে ঘোরার মজাই হচ্ছে এটা যে কিছু খাবার নিয়ে নেওয়া, তারপর হচ্ছে ঘোরাঘুরি করা আর টুকটাক আর কি খাওয়া, এটাই অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমাদের হাতে যেহেতু বেশি একটা সময়ও ছিল না, প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, তারপরও আর কি যতটুকু পেরেছি ঘুরেছি আর দিনটা অনেক বেশি এনজয় করেছি।
সামনেই হচ্ছে জেলেরা মাছ ধরছিল। তো এইরকম অনেক দিন পরে দেখলাম। সেই ছোট্টবেলা যখন মানে অনেক বেশি বাহিরে ঘোরাঘুরি করা হতো তখন আর কি দেখতাম। এখন তো তেমন একটা বাসা থেকে মানে এই সাইডের দিকে বের হওয়াই পড়ে না। তো এখানে হচ্ছে আবার মামাকে জিজ্ঞেস করা হচ্ছিল যে কয়টা মাছ পেয়েছে। তো দেখলাম যে অনেকগুলোই মাছ জালে আটকা পড়েছে। এগুলো দেখে আমাদের সেই গ্রামীণ জীবনের কথা মনে পড়ে গেল। যাই হোক, সবই এখন স্মৃতি। তো এই তো সন্ধ্যা হয়ে গেছে একদম প্রায়, তো আমরা হচ্ছে চলে আসছি আর এখন হচ্ছে বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।